The shoes.
তো গাইস, এই ছেলেটি প্রতিনিয়ত ভিডিও করে, ওনার সাথে আমি থাকি। ওই যে যে জায়গাতে ভিডিও করে সেই সেই জায়গাতে আমি যাই, এরকম ভিডিও করে ভিডিওগুলো আপলোড দেই। তো ও একটা খাবার নিয়ে আসে মাছের জন্য তৈরি করে। আসলে সেই খাবারটা এত সুস্বাদু আর ঘ্রাণ, ও বাসা থেকে ওর বাবা মা এটা মানে বানিয়ে দেয়, তো নাকি ওই খাবারের জন্যই নাকি মাছ ধরে। তো আজকে আমার মানে খুব শখ জাগলো যে আসলে আমিও আজকে ওনার সঙ্গে ভিডিও করব। আসলে প্রকৃতপক্ষে আমি মাছ অতটা হয়তো মারতে পারি না, তারপরেও উনি যে এটা খাবার নিয়ে আসছে, দেখি ওটাতে আমার দ্বারা কি মাছ ধরা পড়ে কিনা। তো আমি দেখি তা কি করা যায় দেখি। এ ছোট ভাই, আমি একটু, তুমি লাগা দাও, আমি একটু মাছ ধরি।
আচ্ছা।
তো দেখি, ঠিক আছে, সবাই সঙ্গে থাকুন। এটা কি দিলা? খাবার আছে? তো গাইস, আসলে ও প্রতিনিয়ত মাছ মারে। আসলে এই যে খাবারটা যেটা দিছে, সেই খাবারের জন্য প্রকৃতপক্ষে মাছ মানে ধরে। এটাতে মানে প্রচুর খাদ্য দিয়ে বাসায় থেকে বানিয়ে নিয়ে আসছে। তো দেখি ও মারে প্রতিদিন মাছ আমি দেখি। তো আজকে দেখি আমার দ্বারা কোনো মাছ ধরে কিনা। তো মাছ ধরবে তো?
হুম।
হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, ঝাই কত দিয়ে দেবো?
হুম।
হ্যাঁ, এতটুকু।
হুম।
তো গাইস, উনি শিখে দিচ্ছে। আমি আসলে কোনোদিন মাছ মারিনি, আর পোশাক দেখে তো বুঝতেই পারতেছেন আসলে মাছ মারা এরকম ইয়ে না। তো তারপরে আমি দেখি, চেষ্টা করে দেখি কি হয়।
টান দাও, টান দাও, ধরে ধরে, টান দাও, টান দাও।
হ্যাঁ, ও দারুণ তো, তোমার কথা তো ঠিক।